স্ট্রবেরি চারা তৈরি করে নজির গড়লেন হাওড়া আমতার কাঠমিস্ত্রি পলাশ মাঝি। হাওড়া জেলার আমতা ব্লকের প্রত্যন্ত কোটালপাড়ার গ্রামে নতুন আশার আলো দেখাচ্ছেন পলাশ মাঝি। ঠান্ডা প্রধান দেশের ফল স্ট্রবেরির চারা তৈরি করে তিনি শুধু নিজের জীবিকার পথই খুলে দেননি, আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করছেন বিকল্প চাষে। পলাশ মাঝি জানান, তেরো বছর আগে শখের বশে নার্সারি থেকে কয়েকটি স্ট্রবেরি চারা কিনেছিলাম। গরমে গাছ বাঁচানোই তখন কঠিন ছিল। এক বছর পরে গাছ থেকে নিজেই চারা তৈরি শুরু করি। প্রথম বছরেই পঞ্চাশটা নতুন গাছ হয়। কোনো পেশাদার প্রশিক্ষণ বা বড় পরিকাঠামো ছাড়াই তিনি এখন চারা তৈরি করছেন নার্সারি মানের দক্ষতায়। তার তৈরি চারা শুধু স্থানীয় এলাকাতেই নয়, বিভিন্ন নার্সারিতেও বিক্রি হচ্ছে। প্রথম দিকে বন্ধু প্রতিবেশীদের তিনি বিনামূল্যে চারা দিতেন। পরে এক নার্সারি ব্যবসায়ীর পরামর্শে বিক্রি শুরু করেন। বর্তমানে প্রতি বছর গড়ে সাতশো থেকে আটশোটি চারা তৈরি করেন তিনি। এই বছর আটশোটা চারা বানিয়েছিলাম, এখন একশো পঞ্চাশটা বাকি আছে। কয়েকদিনের মধ্যেই সব বিক্রি হয়ে যাবে, জানালেন পলাশবাবু। তিনি আরো বলেন, গরমকালে গাছ বাঁচিয়ে রাখতে দুবেলা ফ্রিজের ঠান্ডা জল স্প্রে করতে হয়। শীতকাল স্ট্রবেরির জন্য উপযুক্ত। যত্ন নিলে একটি গাছ থেকে কুড়ি থেকে পঁচিশটা ফল পাওয়া যায়। ফার্নিচারের দোকানের কাজের ফাঁকেও তিনি গাছের যত্ন নেন। ভোর চারটায় উঠে এক ঘন্টা গাছের পরিচর্যা তার নিত্য অভ্যাস। ভালোবাসা থেকে এই চাষ করছি, বললেন হাসি মুখে পলাশবাবু। পলাশ মাঝির হাতে তৈরি স্ট্রবেরি চারা আজ শুধু এক ব্যক্তির সাফল্যের গল্প নয়, বরং গ্রামীণ জীবনে বিকল্প চাষের নতুন দিগন্তের প্রতীক।
দেখতে খুব সুন্দর। বাহ! আপনি তো গ্রামের বাসিন্দা তো?
হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামের বাসিন্দা।
পলাশবাবু ফলিয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
কি তাকে তো প্রথমে তো দেখেননি যে চাষি তো রূপে ছিল না।
না না, এর মানে একটা ইচ্ছা, অত্যন্ত আনন্দের বিষয় যে পলাশবাবু আমাদের এই গ্রামীণ এলাকায় স্ট্রবেরি চারা তৈরি করে আগামী দিনে আরও হয়তো ভবিষ্যতে আরও বেশি বেশি করে এর যা বাজার মূল্য তৈরি করে সরবরাহ করবে, সেটা খুব আনন্দের বিষয়। কারণ এগুলো আমাদের দেশে, আমাদের এগুলো শীতপ্রধান দেশে মূলত হয়, কিন্তু বর্তমানে আমাদের এই পরিবেশে যে তৈরি করছে, অত্যন্ত পরিশ্রম করে সবকিছু রক্ষণাবেক্ষণ করে যে তৈরি করছে, সেটা আমাদের খুব আনন্দের বিষয়। আমি চাই আগামী দিনে ও আরও বেশি বেশি করে করুক এবং এটা প্রচার আমাদের সংবাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে প্রচার হোক, যে এখানে আরও কাস্টমার আসুক, ওর এই গাছগুলো যাতে বিক্রি হয় ভালোভাবে।
হ্যাঁ, এমনিতে বা স্ট্রবেরি যে ফ্লেভার, যেসব চকলেট বা টেস্ট করে দেখেছেন দাদার কাছ থেকে?
না না না, আমি টেস্ট করে করে দেখে ওর হয় দেখতে যাই, কিন্তু কোনোদিন খাই নাই।
কেমন দেখে কেমন মনে হয়
হ্যাঁ, দেখে তো খুব সুন্দর লাগে একদম, দেখলেই খেতে ইচ্ছা করবে এমন একটা মানে জিনিস তৈরি করে।
যে এই ফল
আমাকে মাঝে মাঝে দেখে দেখায়, ছাদেও তোলে। হ্যাঁ, নয় চাষি নয়, হ্যাঁ, তার শখে করছে এবং অত্যন্ত পরিশ্রম করে এই সবগুলো তৈরি করছে।
কিন্তু সে শখে করতে,
হ্যাঁ
মানে শখে করতে গিয়ে যে ব্যবসা পরিণত হয়েছে, কি বলবেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই আনন্দের বিষয়। হ্যাঁ, ওর যে অত্যন্ত পরিশ্রম দিয়ে হ্যাঁ শখের জিনিসটাকে একটা ব্যবসায় পরিণত করছে। আগামী দিনে আরো নিত্য নতুন প্রজাতির যদি ফলের গাছ এইভাবে তৈরি করে বিক্রি করতে পারে, আরো ভালো হবে।
হ্যাঁ,
গ্রামের আর মানুষ আহ, যারা বেশি আছে তারা কি বলে বা কি শোনে?
তারা অতটা হয়তো সবাই তো এত ওয়াকিবহাল নয় এই সম্পর্কে।
তবু যারা আসে দেখে, এখন তো মোবাইলের মাধ্যমে সকলেই স্ট্রবেরি সম্বন্ধে পরিচিত হয়েছে, আর সেই গাছটা আজ নিজেরাই দেখছেন।
হ্যাঁ, দেখে তো বটে, প্রচুর লোক আসছে। হ্যাঁ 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 অবশ্যই, শুধু স্ট্রবেরি নয়, আরো অন্যান্য গাছগুলো দেখছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার নাম সুধীর কুমার কাঁড়ার।
আপনার নাম? সুধীর প্রতিবেশী আপনি?
কুমার কাঁড়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজের বাগানে স্ট্রবেরি চাষ কেমন লাগে?
আমার খুব ভালো লাগে। আর স্ট্রবেরি স্ট্রবেরি চাষের মধ্যে এই যে লজেন্স, আইসক্রিম, এই এই সবই যে ফ্লেভারগুলো পাওয়া যায়, তার থেকে এগুলো সরাসরি খেলে খুব আরও ভালো ফ্লেভারটা বুঝতে পারা যায়।
যখন গাছে দাদা খুব ভালো লেগেছিল এবং
খুব ভালো। যখন প্রথম ফল ফলিয়েছিল আমাদের মানে দেখার খুব আগ্রহ ছিল, মানে জিনিসটা পাকলে কিরকম দেখতে লাগে। কাঁচায় সবুজ ছিল, পাকতে একটু হালকা লাল টাইপের আসলো, তারপর পুরো লাল হয়ে গেল। সেই ফলটাকে তোলার জন্য সবাই আগ্রহ, কিরকম খেতে, ফ্লেভারটা কিরকম হবে সেই রকম নিয়ে খুব আগ্রহ ছিল। সেটাকে সবাই মিলে আমরা প্রথমে একটা তো ফল পেয়েছি, সেটাকে সবাই মিলে আমরা ভাগ করে একটু একটু করে মানে স্বাদটা নিয়ে নেবার চেষ্টা করেছি।
স্বাদটা নিয়ে স্ট্রবেরি তো টিভিতে দেখেছেন, ঠিক আছে,
হ্যাঁ, স্ট্রবেরি টিভিতে দেখেছি, মানে কাছাকাছি দেখতে এত ভালো লাগছিল। আর স্ট্রবেরিটা খুব মানে প্রিয় বাচ্চাদের বলো আর বলো সব প্রিয়। বাচ্চারাও এসে বাচ্চারা এসে সবাই মানে ভিড় করে যে আমাকে দেবে কাকিমা আছে আমাকে দেবে, এরকম বলে।
এখন তো বড়রাও তো খায়। আচ্ছা, এই গ্রামে
যখন না বাড়িতে থাকেন তখন এই গাছের জল টলগুলো একটু দেয়া দিই করি। আর হ্যাঁ, আর তারপরে এই গরমের সময় সকাল বিকালে যে ফ্রিজের জল দিতে হয়, যে ঠান্ডা জলটা, ও সময় না পেলে আমরা দিয়ে দিচ্ছি মনে করে, না দিলে তারপরের দিন গাছটা ঝমকে গিয়ে শুকনো মতো হয়ে যায়।
কারণ করে শুকনো হতে আর দাদা যখন সময়, দাদা তো অন্য একটা ব্যবসা আছে, তার অন্য কাজ,
আমাদের মানে কল্পনার বাইরে ছিল।
শখে বসাতে গিয়েই
শখে বসাতে গিয়ে এটা একটা বিজনেসের মতো বানিয়ে, হ্যাঁ বানিয়ে ফেলেছে এখন।
দাঁড়িয়ে গেছে। পাড়ার প্রতিবেশীরা কি বলে বা দেখে তারা
পাড়ার প্রতিবেশীরা তারাও আসে, বলে যে তোর পক্ষেই সম্ভব, হ্যাঁ এত কিছু আমাদের দ্বারা হবে না, দুটো একটা ফল তোর থেকে নিয়ে যাবো এটাই ঠিক আছে। আবার কিছু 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 লোক আসে যে একটা বসাবো, চেয়ে নিয়ে যায়।
চেয়ে নিয়ে
আর তারপরে আপনার দাদাও বলে যে এই গাছ নিয়ে গিয়ে বসাও, ফল করো, কেন হবে না, হ্যাঁ চেষ্টা করো, করতে থাকো।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম অনুপমা মাঝি।
হ্যাঁ,
অনুপমা মাঝি।
দাদা, স্ট্রবেরি তো শীতকালের ফসল,
হ্যাঁ, এটা শীতের ফসল।
আপনি এখন গ্রামে, প্রত্যন্ত গ্রামে আপনি নিজেই কিভাবে মাথায় এলো এই চাষ করার?
মাথায় এলো বলতে আমি তো কাঠের কাজ করি, কাঠমিস্ত্রি, ঠিক আছে। তো বছর বারো তেরো আগে প্রথমে আমি নার্সারি থেকে একটা গাছ কিনে নিয়ে আসি এবং সেই গাছটা আমি শীতকালে ফল হয়ে যাওয়ার পর আমি তিন চার মাস ওটা ট্রিটমেন্ট করি, সেই গাছটাকে বাঁচিয়ে রাখি। নেক্সট বছর যখন আসে বর্ষার সময়, সেই গাছ থেকে রানার ছাড়তে শুরু করে। সেই একটা গাছ থেকে আমি প্রথম বছরেই চল্লিশ পঞ্চাশটা গাছ তৈরি করি। সেই তৈরি করার পর দ্বিতীয় বছর আমি ষাট পঁয়ষট্টিটা গাছ বসিয়েছিলাম। ওই সেই ষাট পঁয়ষট্টিটা গাছ বসানোর পর আবার গরমকাল, শীতকালে ফল দেয়, আবার গরম আসলে হয়তো সেই গাছ চারটে কি পাঁচটা বাঁচে। আবার সেই চারটে পাঁচটা গাছকে আবার ট্রিটমেন্ট করি আমি তিন মাস চার মাস। ওই সেই গাছ থেকেই প্রত্যেক বছর আমি সাত আটশো পিস গাছ তৈরি করি।
প্রথমে যখন গাছ আপনি একটা এনে যখন বানালেন, আহ, রক্ষা করলেন, তারপর থেকে আহ, বিভিন্ন গাছ তৈরি করলেন, এর গাছের কোনো কি ট্রেনিং বা প্রশিক্ষণ?
হুম। না না না, আমার কোনো ট্রেনিং বা কিছু নেই। আমার এটা শখ, ঠিক আছে, এটা আমার নেশা বলতে পারেন। গাছ আমি খুব ভালোবাসি, গাছটা আমার নেশার মতো।
আহ, এই যখন আপনি বা-
হ্যাঁ, ভালো ফল হয় এখানে আমাদের গ্রামে স্ট্রবেরি খুব সুন্দর হয়। যদিও শীতকালীন ফসল হয়তো বিদেশে হয় ভালো, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল বল শুধু আমতা থানার মধ্যেও ভালো হয়।
তো ধরুন থাকেই।
হ্যাঁ, ফ্লেভার খাবে কেন? আসুন সবাই বসাক, সবাই ডাইরেক্ট স্ট্রবেরি খাক। ফ্লেভার, কেমিক্যাল ফ্লেভার খাবে কেন লোক? একটা দুটো গাছ কিনুক লোক, সেই গাছ থেকে ফল তৈরি করে তার ঘরের বাচ্চারা খাক। এর থেকে ভালো জিনিস কি হতে পারে আর?
তার মানে এই গাছ যখন আপনি বললেন যে আহ, তৈরি করলেন, তারপরে কি কিভাবে আহ, এখন তো আপনি বিভিন্ন জায়গায় বিক্রি তো করছেন?
হ্যাঁ, এখন অল্প স্বল্প নার্সারি থেকে তারা আসছে, বা কিছু গ্রামের ঘরোয়া লোক যারা গাছ ভালোবাসে দুটো একটা করে কিনে নিয়ে যাচ্ছে।
আম, যখন গাছ আহ, নিজে যখন পঞ্চাশটা বা ষাটটা যখন রেডি করলেন, তারপর থেকে কি আপনি আহ, বিক্রি করা শুরু করলেন বা জানা কিভাবে পরিস্থিতি বাড়লো?
না না, প্রথম প্রথম দু তিন বছর আমি বিক্রি করেছিলাম না। প্রথম প্রথম দু তিন বছর যে চারাটা তৈরি করেছিলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের মধ্যে সব বিলিয়ে দিয়েছিলাম আমি।
তারপর কিভাবে আপনি ব্যবসার দিকটা চলে এলো আর কি স্ট্রবেরি?
ব্যবসা বলতে নার্সারি যারা যারা যাদের থেকে গাছ আমি আনতাম তারাই বলেছিল এরকম তুমি দিয়ে দিচ্ছ কেন, তুমি যদি বিক্রি করো কিছু টাকা আসবে। তারপর থেকে আমি বিক্রিটা করি। তাও বিক্রি করছি আমি লাস্ট তিন চার বছর।
এই আচ্ছা, এই স্ট্রবেরি গাছ এখন বর্তমান আপনি আহ, কতদিন আগে থেকে এই গাছের আহ, চারা তৈরি করা শুরু করে দেন?
গাছ ওই গরমটা কেটে যাওয়ার পর যেই বর্ষাটা আসবে আর কিন্তু গাছ মরবে না, তারপর থেকেই এর প্রসেস নিতে হবে।
পরিচর্যা। আর এই যে আহ, চারা তৈরি করলেন, এবছরে আপনি কত চারা এই মুহূর্তে করতে পেরেছেন?
আমি চারা তৈরি করেছিলাম প্রায় আটশোর মতো।
আটশো চারা কি মধ্যে কতগুলো এখন আছে? তার মধ্যে টান কি, চাহিদা কেমন?
চাহিদা ভালো আছে, চাহিদা এবছর ভালো আছে এবং দামও ভালো আছে, পাইকারি রেট ভালো আছে।
তার মানে আটশো চারার মধ্যে এখন আহ, কি একশো দুশো চারা পড়ে আছে নাকি?
না, আর হয়তো এই যে যা চারা আছে হয়তো আর শদেড়েক দুয়েকই আছে।
আরো কি চারা বানাবেন?
না, আর আর বানাবো না, মানে এরপর আর বিক্রি হবে না। এই ধরুন যা বসাবার হয়তো দিন পনেরোর মধ্যে সব লোক বসিয়ে ফেলবে।
আচ্ছা, এই যে গরমের সময়তে কিভাবে এই গাছকে রক্ষা করতেন আপনি?
গরম গরমের সময় ঠান্ডা বরফ জল রেগুলার, সকাল বিকেল ফ্রিজের যে ঠান্ডা বরফ জল, বরফ জল স্প্রে করা, একটু কীটনাশক দেয়া, এগুলো করতাম।
এইভাবে উম, গরম
এইভাবে গাছটা গরমটাকে কোনো রকমে কাটাতে হবে।
আর ছাওয়াতে রাখতে,
হ্যাঁ, ছাওয়াতে রাখতে হবে। যদি একটু সেট করা যায় খুব ভালো হয়, কিন্তু আমি সেট করি না, তবুও ওই গাছের ছাওয়ার নিচে রেখে দিই, রক্ষা রক্ষণাবেক্ষণ করি।
সেইভাবে রক্ষা করা যায়। যে কোনো মানুষ তাহলে ঘরেতেই সেই গাছ তৈরি করতে পারবে।
হ্যাঁ, এই গাছ একদম একবার যে করতে পারবে সে প্রত্যেক বছর করবে, খুব ইজি ব্যাপার। হয়তো মনে হচ্ছে খুব কঠিন স্ট্রবেরি স্ট্রবেরি, কিন্তু ঘরেও করতে পারবে।
আর এই এই গাছের জন্য আলাদা করে কোনো তার পরিচর্যা বলতে তার কি লাগে?
পরিচর্যা বলতে গাছ ফল পাওয়ার জন্য ভালো মাটি, গোবর, গোবরকে শুকনো গোবর, হাফ মাটি হাফ গোবর, খোলের গুঁড়ো দিয়ে মাটিটাকে রেডি করলাম। রেডি করার পর ওটা চারা তৈরি করার সময় ওটা হলো। এবার যখন যখন আমি গাছ বসাবো সেখানেও মাটিটাকে গোবর, অল্প খোল গুঁড়ো দিয়ে মাটি তৈরি করে আমি গাছ রোপণ করতে পারি।
আর এই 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 যে আপনি কতদিন
ভালো ট্রিটমেন্ট হলে এখানে কুড়ি পঁচিশটা কুড়ি পঁচিশটার বেশি ফল দেবে একটা গাছ থেকে, এবং সেটা সাইজটাও খুব ভালো, যেটা বাজারে আপনারা দেখেন যে আছে, বাজারের থেকেও ভালো। সেগুলো তো বাইরের থেকে আসে, কিন্তু আমাদের এই যে এলাকায় হয় সে বাজারের থেকেও দেখতে সুন্দর এবং ফ্লেভারও যথেষ্ট ভালো।
দাদা, এ,